নমস্কার, Poniram Das YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। আমার হৃদয় ভাঙার অশ্রুর বুঝি কোনো মূল্য নাই। আমার হৃদয় ভাঙার অশ্রুর বুঝি কোনো মূল্য নাই। প্রতি ফোঁটা চোখের জলের হিসাব আমি চাই, যেন ইটের ভেটায় কলিজাটা পুড়লি আমার ছাই। প্রতি ফোঁটা চোখের জলের হিসাব আমি চাই। আমার হৃদয় ভাঙার অশ্রুর বুঝি কোনো মূল্য নাই। প্রতি ফোঁটা চোখের জলের হিসাব আমি চাই। আমার প্রতিটা নিশি তুমি কেড়ে নিয়েছ, বলো এভাবে কাঁদিয়ে তুমি কি সুখ পেয়েছ? এত দুঃখ কলিজায় মোর, এত দুঃখ কলিজায় মোর, সুখের জায়গা নাই। প্রতি ফোঁটা চোখের জলের হিসাব আমি চাই। আমার হৃদয় ভাঙার অশ্রুর বুঝি কোনো মূল্য নাই। ভালোবাসার অভিনয়টা করলে কেন মিছে? বলো কি জবাব দিবে তুমি ওই বিধাতার কাছে? ভালোবাসার অভিনয়টা করলে কেন মিছে? বলো কি জবাব দিবে তুমি ওই বিধাতার কাছে? তীরের আঘাত মারলে বুকে, তীরের আঘাত মারলে বুকে সে কি ভোলা যায়? প্রতি ফোঁটা চোখের জলের হিসাব আমি চাই। আমার হৃদয় ভাঙার অশ্রুর বুঝি কোনো মূল্য নাই। আমার হৃদয় ভাঙার অশ্রুর বুঝি কোনো মূল্য নাই। আমার হৃদয় ভাঙার অশ্রুর বুঝি কোনো মূল্য নাই। গানটা শুনে যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আরও কোনো ভুলভ্রান্তি হইলে কমেন্টে জানিয়ে দিও, পরবর্তীতে আমি ভুলটা শুধরানোর চেষ্টা করুম। ধন্যবাদ।